বন্ধুরা, আগের দিন আমি কিন্তু এই ব্লাউজের কাটিংটা আপলোড করেছিলাম এবং বলেছিলাম যে যারা ব্লাউজের কাটিংয়ের ভিডিও দেখছো অবশ্যই সেলাইয়ের ভিডিও দেখবে। তো কেন বলেছিলাম, আজকে দেখো আমি কিভাবে আস্তরকে সেট করব এবং তার ফলে কী হবে, ব্লাউজটা ওয়াশ করার পর কোনো রকম কাপড় কুঁচকে যাবে না। আমি মেন ফেব্রিক আগে কেটেছিলাম এবং আস্তর পরে কেটেছি। তো আস্তর কাটার সময় আমি একটুখানি বেশি রেখেছিলাম এবং সেইটা কিভাবে আমি সেট করছি সেটাই আজকে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি এইভাবে দুই দিকে দুই সাইডের পিসগুলোকে খুলে আলাদা করে নিলাম। এটা কিন্তু তোমরা একসঙ্গে খুলে ডান দিক বাঁ দিক সেট করবে। আর দেখো এই যে দুই সাইডে একটু একটু করে কাপড় বেশি রেখেছি একশো দুশো করে, এইটা তোমরা কিভাবে সেলাই করবে দেখো। আমি প্রথমে এই দেখো একদিকে সেট করে বসিয়েছি, এরপর সেলাই করছি। দেখো এই যে সমান করে ধরেছি, অপর এই যে একটু একটু বেশি থাকছে এটাকে কিন্তু আমি একটু করে ঠেলে মেন ফেব্রিকের সমান করে দেবো, যার ফলে কী হবে ভেতরটা একটু লুজ থেকে যাবে। ভেতরটা অর্থাৎ আস্তরের কাপড়টা ভেতরে লুজ থাকবে। দেখো এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই যে একটু বেশি আছে এটাকে আমি ঠেলে কিন্তু ভেতরে দিয়ে একসাথে সেট করে নিলাম। আবার দেখো এই পাশে এই যে একটুখানি বেশি আছে এটাকে এইভাবে ঠেলে ভেতরের সঙ্গে সেট করে দিলাম। মেন ফেব্রিকের থেকে একটু বেশি করে করে কেটেছি এবং সেলাই করার সময় একটু সমান করে ভেতরে দিয়ে প্রয়োজনে একটা ছোট্ট করে কুচিয়ে পড়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। এতে দেখো এইভাবে আঙুল দিয়ে সামান্য একটু ঠেলে কাপড় দুটোকে সমান করে নিলাম। এই যে দেখো ভেতরে কিভাবে এই যে লুজ লুজ ব্যাপারটা হয়ে গেছে না, এটা যখন ওয়াশ করা হবে তখন আমাদের সুতির লোন বা আস্তর এগুলো ওয়াশ করার পরে একটু সিঙ্ক করে যায়। তো এই ক্ষেত্রে কি হবে, আমরা আগের থেকেই এক্সট্রা কাপড় দিয়ে রেখে দিলাম, ওয়াশ করার পর ও যদি সিঙ্ক করেও যায় তবুও কিন্তু আমাদের মেন ফেব্রিকের সঙ্গে সমান হয়ে থাকবে। এইভাবে আমরা কিন্তু সমস্ত পিসগুলোকেই একদম সমস্ত পিসগুলো এইভাবে সেট করে নেব। দেখো এই দিকে যদি আমরা আস্তরের কাপড়টা উপর দিয়ে করি কী কীরকম দেখা দেখাচ্ছে দেখো, এই যে এইরকম একটুখানি লুজ হয়ে যাচ্ছে, যার ফলে কী হবে আমরা যখন ব্লাউজটা ওয়াশ করব তখন কিন্তু কোনো রকম কাপড় কুঁচকে যাবে না। বা অনেকে কি করে ব্লাউজ তৈরির আগে কাটিংয়ের আগে আস্তরটাকে ওয়াশ করে আবার ইস্ত্রি করে নিয়ে তারপর কাটিং করে। এইভাবে করলে কিন্তু তোমাদের আগে থেকে ধুতেও লাগবে না আর আয়রন করতেও লাগবে না। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো আমি এইভাবে কিন্তু সমস্ত পিসগুলোকেই সেট করে নেব। ফার্স্ট পার্ট হয়ে গেল, ডান দিক এবং বাঁ দিক দেখে এইভাবে রেডি করে নিলাম। এরপর second part, third part, fourth part সব কিছুই কিন্তু আমি একইভাবেই করব। তো দেখো কোন পার্টটা কিভাবে করবে তোমরা দেখতে থাকো, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু তোমরা এই পদ্ধতিটা ভালোভাবে বুঝে যাবে। দেখো অনেক সময় কাটিংয়ের সময় একটু বেশি থেকে গেছে, তো সেই ক্ষেত্রে কি খুব বেশি থাকলে একটু কেটে বাদ দিয়ে দেবে। আমার এটা বেশি ছিল, অনেকটাই বেশি ছিল। দেখো আমি কিন্তু দুই দিকে এক সুতো কি দুই সুতো বেশি রেখে এইভাবে লোন অ্যাটাচ করে নিচ্ছি। দেখো এইভাবে এইভাবে তোমরাও করে নেবে। এইভাবে আস্তরের কাপড়টা যদি বসানো হয় তাহলে ব্লাউজ তৈরির পর কেন ব্লাউজ ওয়াশ করার পরেও কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখো সেকেন্ড পার্টটা এইভাবে করে নিলাম। এরপর থার্ড পার্টটা করব। এটাও কিন্তু প্রথমেই দেখে শুনে খুলতে হবে, ডান দিক বাম দিক খুলে আগে সেট করে বসিয়ে নেবে, না হলে এই পার্টটা কিন্তু যারা নতুন কাজ শিখছো তারা কিন্তু এই পার্টটা উল্টো পাল্টা করে ফেলো। তো দেখো এইভাবে আমি আগে আস্তর সেট করে নিলাম। এরপর আস্তরটা ওই একইভাবে সব দিকেই একটু একটু করে বেশি রেখে আমি কাটিংটা করেছি। এরপর কাট আস্তরটা সেট করার সময় ওই একইভাবে আমি এক্সট্রা যেটা রয়েছে সেটাকে একটু জাস্ট লুজ করে সেলাইটা করে নেব। এই যে এ দেখো এইভাবে একটু একটু করে এক্সট্রা কাপড়টা ভেতরে ঢুকিয়ে দিলাম।
দেখো এইভাবে সঠিকভাবে তোমরা কিভাবে লোন এবং মেন ফেব্রিক টেকে নেবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সব পিসগুলোই দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা কিভাবে করবে ভালোভাবে শিখে যেতে পারো। দেখো এইভাবে আমি সবগুলোই সব পিসগুলোই আস্তর এবং মেন ফেব্রিক অ্যাটাচ করে নিচ্ছি। দেখো এর ফলে কি হচ্ছে, আমাদের এক্সট্রা কাপড় কিছু থাকছে না যে কাঁচি দিয়ে ছেঁটে ফেলতে হবে। এই সামান্য একটু এগুলো কোনো ব্যাপার নয়, কিন্তু অনেক সময় কি হয় অনেকটা করে থাকে, সেগুলো কেটে কেটে ফেলতে হয়। তো এটা জাস্ট একটু সমান করে নেওয়া হচ্ছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এইভাবে কিন্তু তোমরা করবে। এরপর দেখো আরেকটা পার্টও আমি এস পার্টের আরেকটা দিক করে নিচ্ছি এবং তারপর বেল্টের অংশটা, বেল্টের অংশটাও কিন্তু আমি খুব বেশি এতে এক্সট্রা কাপড় রাখিনি, কারণ এইটা সেভাবে কুচকে যাওয়ার চান্সটা থাকে না। তো তবুও দেখো যদি একটু আধটু বেশি থাকে একইভাবে তোমরা সেট করে নিয়ে তারপর কাজ করবে। এর ফলে ব্লাউজের ফিনিশিংটা খুব সুন্দর হবে এবং কাস্টমারও খুব খুশি হবে। আমাদের প্রধান কাজই তো হচ্ছে কাস্টমারকে খুশি করা। কাস্টমার একটা ব্লাউজ বা যে কোনো ড্রেস তৈরি করতে দিয়ে তার ফিটিংস যেন পারফেক্ট হয় এবং কাজটিও যেন মনোমতো হয়, আমরা সেই দিকেই লক্ষ্য রাখি। তো যা হোক দেখো এইভাবে আমি সমস্ত পিসগুলোকে টেকে নিই, আর তোমরাও কিন্তু চেষ্টা করে এইভাবে কাজ করতে পারো। আর হাতা দেখো, হাতা তো আমরা প্রথমে সোজা দিকে সেলাই করে তারপর পাল্টি করে নিই, সেই ক্ষেত্রে প্রথমে সেলাইটা দেখো এই এভাবে করতে হবে। পাল্টি করে যখন ফের টাঁকবো তখন লুজ দিয়ে সেলাইটা করে নিতে হবে। এই যে দেখো বার্তা থাকছে, এইটা তখন আমরা করে নেব। তো প্রথমে এইখানে নিচের দিকে সেলাইটা করতে হবে।
দেখো এখানে আমার যেহেতু একটু লুজ আছে, একটু ছোট্ট করে আমি একটা কুচি দিয়ে দেব। এরপর স্বাভাবিক যেভাবে করা হয় চাপ সেলাই দিয়ে, তারপর যখন টাঁকবো এটাকে উল্টিয়ে তখন এক্সট্রাগুলো ভেতরে একটু ঠেলে ঠেলে করে নেব। দেখো এই যে এখানে অনেকটা বেশি আছে, এতটা বেশিরও দরকার নেই। আমি কাটিং করার সময় একটু বেশি রেখে কেটে নিয়েছি। দেখো এরপর এটাকে এইভাবে একটু ভেতরে ঠেলে দেবো। এই যে দেখো এইভাবে ভেতরে একটু একটু ঠেলে দিয়ে পুরো হাতার সঙ্গে, হাতার কাপড়ের সঙ্গে আস্তরটি সেট করে নিচ্ছি। অবশ্যই ট্রাই করো, আমার এই টেকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবং এইভাবে তোমরা ব্লাউজ তৈরি করে দেখো, এতে তোমাদের সুবিধা অসুবিধে কি হচ্ছে সবই দেখবে। তো দেখো আমার সব কিছু আস্তরের সাথে মেন ফেব্রিক সেট করা হয়ে গেছে। এরপর আমি একটি একটি করে ব্লাউজ এবার তৈরির কাজে লেগে যাচ্ছি। দেখো ফার্স্ট কটরিটা আমরা সেট সেরে নেব। কটরির first part second part set করে নিয়ে এইভাবে আমি ব্লাউজটি তৈরি করে নেব। তোমরা যদি চাও আমি পুরো ব্লাউজটি কিভাবে সেলাই করেছি সেই ভিডিও দিয়ে দেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের এই টেকনিকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক দেবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একইভাবে ব্লাউজ তৈরি করে ফিনিশিংয়ের সাথে ব্লাউজ তৈরি করতে পারে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু এইভাবে ব্লাউজের কাজ শুরু হয়ে গেছে। মানে ব্লাউজটা আস্তর সেট করার পর ব্লাউজটা আমি তৈরি করছি।
এইভাবে আমি পুরো ব্লাউজটা করে নেব। তো তোমরা যদি পুরো ব্লাউজের সেলাইয়ের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি পুরো ব্লাউজটাই দিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।